হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি স্বাস্থ্যসম্মত লো ক্যালোরি একটি সুন্দর ব্রেকফাস্ট অথবা ডিনার, তোমরা যেটাই মনে করো না কেন, ডিনার হিসাবেও কিন্তু এই খাবারটি তোমরা খেতে পারো। আর আমরা প্রত্যেকের স্বাস্থ্য নিয়ে যথেষ্ট কনসাস, আমরা তেলকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো একেবারে তেল ছাড়া আজকে সুন্দর একটি পরোটা তোমাদের সামনে করে দেখাবো। ওটস দিয়ে সুন্দর একটি পরোটা। আমি এখানে দেড় কাপ পরিমাণ ওটস একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম সুজি দুই টেবিল চামচ। সুজি আর ওটস খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো আমি সেটিকে মিক্সিং বোলের মধ্যে প্রথমে ভালো করে ডাস্ট করে নেব। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিলাম একটি ডিম। ডিমটিকে খুব ভালো করে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর চামচ দিয়ে সেটিকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটিয়ে নিয়ে আমি পাশে রাখবো, সেটি আমার পরে কাজে লাগবে, তা আমি ফেটিয়ে রেখে দিলাম। এবার একটি বোল নিয়েছি, বোলের মধ্যে সেই গুঁড়ো করা ওটস আর সুজিটা আমি নিয়ে নেব। পুরোটাই আমি তার মধ্যে ঢেলে নিলাম। এবার টেস্ট অনুযায়ী তার মধ্যে আমি নিয়ে নেব লবণ। তো আমি এখানে লবণ নিলাম। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, খুব অল্প একটু নেব। তারপরে আমি নিয়ে নেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। তো আমি এখানে ভাজা জিরের গুঁড়োও নিলাম, আর কোনো মশলা কিন্তু এর সাথে আমি অ্যাড করব না। তো ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লবণ, এই তিনটেকে খুব ভালো করে শুকনো অবস্থাতে কিন্তু মিশিয়ে নেব। তো এইভাবে আমি খুব ভালো করে সেই ওটসের গুঁড়োর সাথে খুব ভালো করে সেগুলোকে প্রথমে মিশিয়ে নেব। তারপরে সেগুলোকে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তার আগে আমি এখানে নিয়ে নিলাম চা চামচের দুই চামচ পরিমাণ বেসন। বেসনটা নিলাম আমি একটু বাইন্ডিংয়ের জন্য। তো আমি এখানে দুই চামচ বেসন অ্যাড করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিয়ে খুব সুন্দর করে সেটিকে গুলে নেব। আমি এখানে জল নিয়েছি এক গ্লাস পরিমাণ, ছোট গ্লাসের পুরো জলটাই কিন্তু আমার এই ব্যাটার তৈরি করতে লেগে যাবে। তো জানো তো, ওটস যখন জল দিয়ে গুলবে দেখবে কতটা জল লাগে, বেশ পরিমাণ জল লাগে, কিন্তু জল ভালোই টানে। তো এইভাবে খুব ভালো করে চামচ দিয়ে দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। তারপরে দেখবে এখনও কিন্তু ব্যাটারটি আমার ঘন আছে। এবার পুরো জলটাই আমার লেগে যাবে। গ্লাসের পুরো জলটাই আমি নিয়ে নিলাম সেই ব্যাটারের মধ্যে। তারপরে খুব ভালো করে এইভাবে একটি পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ থিকনেসটা ঠিক এইরকম পাতলা হবে, কারণ পরে সেটি আরও কিন্তু একটু শুকনো হবে। এবার আমি এখানে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, নিয়ে নেব এখানে হাফ কাপের মতো ক্যাপসিকাম কুচি, নিয়ে নেব এখানে আমি গাজর। গাজরটাকে আমি সরু সরু করে গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারের সাহায্যে।
তারপরে নিয়ে নেব এখানে টমেটো। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কা দেব, দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এবার খুব ভালো করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি মিশিয়ে নেব, এরপরে আর কোনো জল দেব না। এইভাবে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আর যত ফেটানো হবে পরোটাটা কিন্তু খেতে ততটাই সুন্দর হবে। তো এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে সেটিকে ফেটিয়ে নেব। এবার যে ফেটানো ডিম রেখেছিলাম সেই ডিমটি আমি এবার এর মধ্যে ঢেলে দেব। ডিম দিয়ে নিয়েও খুব ভালো করে ব্যাটারটিকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার ডিম দিয়ে নিলাম, ডিম দিয়ে খুব ভালো করে এবার ব্যাটারটিকে আমি মিশিয়ে নেব ডিমের সাথে। এইভাবে খুব ভালো করে একটু হাতে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি সেটিকে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে। তারপরে আমি পরোটাগুলো ভেজে ফেলবো। তো এবার আমি ফেটিয়ে নেওয়ার পর ঢাকা দেব। এবার আমি একটি ফ্রাই প্যান চাপিয়েছি আর এরকম একটা গোল হাতা নেব ব্যাটারটি তোলার জন্য। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, এক ফোঁটাও আমি তেল দেব না। একটি ভেজা কাপড় দিয়ে প্রথমে আমি মুছে নেব, তারপরে এক হাতা করে সেগুলো দেব, তারপরে হাতা দিয়ে এইভাবে একটু গোল করে নেব। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। এইভাবে একটা একটা করে আমি ওটসের পরোটাগুলো ভেজে তুলব। তো দেখতেই পাচ্ছ যে আমি এখানে কিন্তু এক ফোঁটাও জল অ্যাড করিনি। আর এইভাবে পরোটা রাতে ডিনারে কিংবা ব্রেকফাস্টে তোমরা খেতে পারো। লো ক্যালোরি, একদম তেল নেই এর মধ্যে, আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। তোমাদের যদি এই পরোটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি প্রতিমা অবশ্যই এরপরে আবার সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো।